তো বন্ধুরা চলো শুরু করা যাক। আজকের এই ভিডিওটা বানাবো বাংলাদেশি এক চাচাকে নিয়ে। বাংলাদেশে মনে হচ্ছে কোনো নেশার জিনিস পাওয়া যাচ্ছে খুব কম দামে, যেটা এখনও আমাদের ভারতবর্ষ বা আমেরিকা, লন্ডন কোনো দেশ আবিষ্কার করতে পারেনি, যেটা ওরা আবিষ্কার করে ফেলেছে।
বলেন কি?
তাই বাংলাদেশের লোক সস্তা নেশা করে যেরম সবসময় ভাঁট বকে যায়, আজকেরও বাংলাদেশের একটা চাচা সস্তা নেশা করে ওরম ভাঁট বকছে। তো চলো বন্ধুরা শুরু করো।
স্বপ্নে এসে নবাব সিরাজউদ্দৌলা বাংলার জমিদারি চালানোর দায়িত্ব দেন আবুল কালাম মোল্লাকে। পনেরো দিন তিনি রাজ্য শাসন করেন সিরাজউদ্দৌলার অনুরোধে।
কি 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 কি?
মার গেড়েছে চাচা, তুমি মনে হচ্ছে নেশার ডোজটা খুব বেশি নিয়ে ফেলেছো। একটু দেখো নেশা ফেশা কমে কি করে, গ্যাস্ট্রিকের ওষুধ নাও, গ্যাস গ্যাস মাথায় উঠে গেছে, বুঝলে তো চাচা। আর কাউকে পেলে না লাস্টের নবাব সিরাজউদ্দৌলা, সে মরে গেছে, কবরে হয়তো শুয়ে আছে, আরাম করছে, সে দেশ সামলেছে, নবাব ছিল, তুমি কি না তাকে সেখান থেকে তুলে নিয়ে আসতে চাইছো?
স্বপ্নে দেখা নবাবের সেই মুকুট প্রায় সাড়ে ছয় বছর ধরে তৈরি করেন আবুল কালাম, যা এখন মাথায় নিয়েই ঘোরেন তিনি।
আমার নাকি স্বপ্নে দেখা সেই মুকুট সাড়ে ছ বছর ধরে সে বানিয়েছে। একবার ডিপলি চিন্তা করো তো তোমরা, চাচা কোন লেভেলে পৌঁছে গেছে, সাড়ে ছ বছর ধরে একটা মুকুট বানিয়েছে।
জন্য। कौन है ये लोग, कहां से आते हैं?
এটা কি মানা যায়? হ্যাঁ, সম্ভব কোনোভাবে? এরা কোন লেভেলে চলে গেছে। দুদিন পরে এরা যদি সানি লিওনকে এদের বউ বলে দেয় কেউ, এটাও অস্বীকার করবে না, হতেই পারে। বাংলাদেশে সব সম্ভব, অসম্ভব বলে কিচ্ছু নেই।
বিভিন্ন ধরনের মুক্তা ও পাথর দিয়ে তৈরি মুকুটটির ওজন পাঁচ কেজি। প্রায় পঞ্চাশ বছর ধরে পাঁচ কেজি ওজনের এই মুকুট মাথায় নিয়ে রিকশা চালান আবুল কালাম।
ওদের দেশের পাবলিক গ্যাঁজা বা সস্তার কোনো নেশা করে ঘুরে বেড়ায় এটা তো জানতাম, ওদের দেশের সাংবাদিকরাও সস্তার নেশা করে ঘুরে বেড়ায় এটা মনে হয় জানতাম না। তাদের কাছে কোনো নিউজ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা বলছে এই যে মাথার মুকুটটার ওজন পাঁচ কিলো, সে সারাদিন নিয়ে ঘুরে বেড়ায়, বেড়াতেই পারে।
ये क्या है?
বলছে এটা নাকি আর কেউ পারবে না ঘুরে বেড়াতে। আমাদের দেশে ভাই লেবাররা সারাদিন পঞ্চাশ কিলো মাল মাথায় করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো সেটা বাদই দিলাম। আবার বলছে তারা নাকি যে মুকুটটা বানিয়েছে তাতে নাকি পুরো মণিমুক্ত মালা জড়ানো। মানে আমাদের এখানে তো ওরকম চুমকি পুঁতির কাজ হয়, যারা করেছে ছোটোবেলায় বা যারা ওস্তাকার পাড়ায় থাকে তারা ভালো করে চিনবে, এরকম চুমকি পুঁতির কাজ দু টাকা পাঁচ টাকা করে পিসে এরম করা হতো, এত এত এরম চুমকি পুঁতি পাথর ফেলে দিত লোক বেঁচে যাওয়ার পর, ঠিক আছে, ওইগুলোকে ওরা মণিমুক্তোর মালা করছে। বাংলাদেশ ওগুলোকে মণিমুক্ত মালা ভাবতেই পারে, কিছু নেই কী বা করবে, ওটাই ওরা মুক্ত মন মণি ভেবে নিচ্ছে। ভাবুক ভাবুক কী আছে।
অল ঢাকা সিটির দুই সিটির আমি নবাব। হ্যাঁ, আমি অলি গলি তন্ন তন্ন করে ঘুরি, কোনো রাস্তায় আমার কোনো ব্যারিকেড নাই। আমাকে সাত দিন চার দিন টিআই মেয়ে যত আছে দেখলে আমাদের অনেকে আছে আমার সালাম দেয়, অনেকে আবার সিলেক্ট করে।
আবার চাচা কয় কি, চাচা বলছে চাচা দুই সিটির নবাব, ঢাকা সিটির নবাব, চাচাকে নাকি পুলিশরা আবার স্যালুট মারে। স্যালুট চাচা, আমিও মারলাম তোমাকে। বাংলাদেশের লোকরা খুব সাবধানে থাকবে, তোমরা তোমাদের মাঝখানে নবাবকে নিয়ে ঘোরাফেরা করো, হেভি ব্যাপার একটা। আমাদের কপালে এই সুখ নেই, এটা তোমাদের কপালেই আছে।
যে আমার নবাব আমাকে স্বপ্নে ডেকেছিল মহলে, স্বপ্নের আড়ালে আমি রাজ্য পরিচালনা করে আমি সারা বিশ্বের মধ্যে ওই সময় বীর হয়েছিলাম। আমাকে ধন্যবাদ দিয়েছিল নবাব সিরাজদৌল্লা। এই মুটুক এই তুমি ছাড়া আর পৃথিবীতে কেউ তৈরি করতে পারবে না, তুমি একটু গোপনে তৈরি করবা আর তুমি নিয়ে ঘুরবা, কোনো ডুপ্লিকেট করতে পারবে না।
চাচা স্বপ্নে এসে সিরাজউদ্দৌলা বলেছিল পনেরো দিন রাজ্য শাসন করতে, চাচা রাজ্য শাসনও করেছিল। আবার নাকি চাচা তখন পুরো বিশ্বে বীর হয়েছিল, বীর। ঠিক আছে, তোমরা এখন ভাবো যেই সিরাজউদ্দৌলাকে ইংরেজরা এসে কানে চাপড় মেরে রাজ্য কেড়ে নিয়েছিল, সেই সিরাজউদ্দৌলা নাকি একটা চাচাকে দিয়ে রাজ্য শাসন করিয়েছিল, পৃথিবীর মধ্যে আবার বীর হয়েছিল, বীর। মানে ভাবা যায় একবার এরা কোন লেভেলে পৌঁছে গেছে। যেরকম সেই ফারাক্কার বাঁধ বানাচ্ছে বাঁশের খুঁটি সুপুরির চেলা দিয়ে, সুপুরি গাছের চেলা দিয়ে, সেই রকম হচ্ছে এদের ব্যাপার। এরা ফারাক্কার বিরুদ্ধে বাঁশ আর ব্যাঁকারি দিয়ে বেড়া বানাচ্ছে, আর ভারতের সাথে ওই লুঙ্গি পরে হাওয়ায় উড়ে যুদ্ধ করতে আসবে, এরকম দেশ, এরকম চিন্তা ভাবনা, এদের স্বপ্নে তো এরকমই জিনিস আসতে পারে। কিন্তু বন্ধুরা মুদ্রা কথা হচ্ছে, আমার মনে হচ্ছে চাচার স্বপ্নে এসেছিল সিরাজউদ্দৌলা অরিজিনাল কথা, কিন্তু চাচাকে মুকুট বানাতে বলেছিল কি হেলমেট বানাতে বলেছিল, অন্য কোনো জায়গার হেলমেট। যুদ্ধে যাবে সিরাজউদ্দৌলা, যদি লেগে টেগে যায় বাঁচাতে তো হবে মেশিনপত্র, আমার মনে হচ্ছে সেই জায়গার হেলমেট বানাতে বলেছিল। চাচা সেটা ভেবে নিয়েছে মুকুট, ভেবে নিজেই রাজা নিজেকে রাজা মনে করে নিয়েছে চাচা। চাচা তোমার ভুল ধারণা এখনও বলছি, ভিডিওটা তোমরা পারলে চাচার কাছে পৌঁছে দাও। ওটা চাচাকে কিন্তু মুকুট বানাতে বলেনি, ওটা সিরাজউদ্দৌলা স্বপ্নে চাচাকে হেমলেট বানাতে বলেছিল, হেমলেট। ঠিক আছে চাচা, এখনো সময় আছে, পাঁচ কিলোর মুকুট বোকচোদের মতো রাস্তায় না ঘুরে বেরিয়ে পড়ে তুমি একটা হেমলেট বানাও, বানিয়ে প্রতীক হিসাবে রেখে দাও।